শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম দাঁতন ব্লকের অন্তর্গত বেনাপুরা টু অর্থাৎ তুকারুই গ্রামে। এই গ্রামে ঘুরতে ঘুরতে আমার দৃষ্টি আকর্ষণ করলো এই রঙিন সুন্দর মোহময় মন্দিরটি। এই মন্দিরটিকে ঘিরে রয়েছে এক প্রাচীর, আর তার মধ্যে রয়েছে একটি শিশু শিক্ষা কেন্দ্র ও অঙ্গনওয়াড়ি সেন্টার, এবং তারই মাঝে এই দৃষ্টিসুন্দর মন্দিরটি রয়েছে। নাম কি?
আমার নাম বিনোদ বিহারী পাত্র।
এইখানে বাড়ি তো?
হ্যাঁ, এই পাশে বাড়ি টুকারি।
মন্দিরটা কত পুরানো, কতদিন পুরানো হতে পারে? মানে আপনার ছোটকাল থেকে আপনি দেখেছেন নাকি আপনার পরে তৈরি?
না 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 না, আমরাই করেছি মন্দিরটা। ধরুন আজকে এই তো সাল লেখা আছে
ওখানে বাংলাতে লেখা আছে না চোদ্দশো, আচ্ছা দু হাজার তিন, বাংলা চোদ্দশো নয়।
বাংলায় বলে দুই হাজার তিন বাংলা চৌদ্দশো নয়।
সবাই উদ্যোগ নিয়ে মন্দিরটি তৈরি করেছে নাকি কারু ডোনেট করা ছিল মন্দিরটা?
না না না, সবাই চাঁদা ফাঁদা দিয়ে।
সবাই চাঁদা দিয়েই করেছে। অনেক অনেক জায়গায় কি হয়, একটা কারো মানসিক থাকে বিশাল বড় যে আমি মন্দির একটা করে দেবো, সেই অনুযায়ী করে অনেকেই, সেই রকম নাকি গ্রামের সবাই মিলে।
না, এটা সব আমাদের চাঁদা এবং আমরাও লেবার।
আচ্ছা, এটা মহাদেবের মন্দির না দেবীর মন্দির?
না, শিবের মন্দির
শিবের মন্দির তো।
দেখছেন না, শিবের ভিতরে শিবের ইয়ে।
আচ্ছা, এখানে তাহলে চড়ক টড়ক হয়?
হ্যাঁ, চড়ক হয়, চড়ক হয় চতুর্দশীতেও হয়, কিন্তু
তাহলে এখানে সব থেকে বড় অনুষ্ঠান কোনটা পালন হয়?
চড়কটাই হয়।
চড়কটাই হয়। শিবরাত্রি জল জল সেটা হয়, প্রদীপ জ্বালানো
হ্যাঁ, সেটাও হয়, সেটাও হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রদীপ জ্বালাটা কম।
কম হয় এখানে। সবাই সে যেগুলো বড় মন্দির আছে ওইখানে তো সবাই যায়।
হ্যাঁ, সেখানে করে যা অনুষ্ঠান হলো, মন্দির জ্বালালো, তারা বসে থাকলো, ব্যাস।
হুম, এইখানে টুকারুই গ্রামের প্রায় সবাই এই মন্দিরেই যে কোনো শুভ কাজ শুরু করে এই মন্দির থেকেই।
এই গ্রামটা টুকারি মন্দির মিশে।
টুকারুই মানরুই সাইডেরটা।
হ্যাঁ, এইখান এই যে ঘরটা দেখছেন এটা মান্ডি, এগুলো টুকারি, এদিকে একটা মান্ডি, মোটামুটি বড় জয়েন্ট।
হ্যাঁ আচ্ছা, এটা টুকারুই বর্ডার জয়েন্ট, কিন্তু সবাই ইয়ে করে, যে কোনো সবাই বিয়ে টিয়ে করার পরে লোকে এসে যে মন্দিরে প্রণাম করে, এইখান থেকেই শুরু হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটা গ্রাম মিশে
এই গ্রামে কোনো গ্রাম দেবী নেই?
গ্রাম দেবী আছে।
আমাদের সেদিকে প্রত্যেকটা গ্রামে গ্রাম দেবী আছে, গ্রাম দেবীর পুজো দিয়ে সব পুজো শুরু হয়।
হুম হুম। না, আমাদের
আপনাদের কোনো গ্রাম দেবী বা শীতলা মা সেরকম কিছু?
না সেরকম কোনো মন্দির নেই, কিন্তু এই গ্রাম দেবী আছে, ওই পাথর দিয়ে যে ঘর এক জায়গায় দু জায়গায় চার পাঁচ জায়গা আছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, পাথর দিয়েই পূজা হয় গ্রাম দেবী, চার পাঁচ জায়গায় আছে। মানে সেই রকম ইয়ে হয়নি, ডেভেলপ হয়নি বা সে গুরুত্ব দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ব্রহ্ম তো এক, যত ঠাকুর হয়।
এক যত ঠাকুর হোক।
হ্যাঁ, তাহলে এখানে শীতলা পূজা দুবার হয় এই মন্দিরে।
আচ্ছা, এই মন্দিরেই, শিবের মন্দিরেই শীতলা পূজাটা হয়।
হ্যাঁ হ্যাঁ, শীতলা পূজা হয়।
আ মানে আমি সেটাই জানতে চাইছিলাম, কারণ আমাদের গ্রামের দিকে কি হয়, মায়ের পূজার, মানে আমরা বাঙালি তো, অন্যান্য জায়গায় উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ সেদিকে আমাদের দেবী পূজারি আমরা প্রথম থেকে, কালী বলুন দুর্গা বলুন, তো সেই জন্য আমরা যে কোনো পূজা শুরু করতে গেলে মোটামুটি দেবীর পূজাটা হবেই সঙ্গে, তো সেটা মহাদেবের মন্দিরে হয়ে যায়, সেটাই জানাচ্ছিল আর কি।
আর তারপরে তো পুরাকাল থেকে চলে এসেছি, মন্দির হওয়ার আগে থেকে এখানে মাটির ঘর ছিল, তারপরে অ্যাসবেস্টাস দিয়ে ঘর হয়েছিল এই জায়গায়।
হ্যাঁ আচ্ছা
তারপরে এখন চাঁদা ফাঁদা দিয়ে কষ্ট করে এরা করেছে।
আচ্ছা, চাঁদা ফাঁদা দিয়ে করা হয়েছে।
এই গ্রামে অন্যান্য একটু হয়, যেটা তামসিক পূজা, এটা বড় ছেলে ছেলেরা করে।
তামসিক পূজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদিকে একটা সরস্বতী পূজা হয়, আর যে মান্ডি লাস্ট বর্ডার। আর
সরস্বতী, নীল সরস্বতী নাকি?
না না, এমনি এমনি ছেলেদের সরস্বতী পূজা।
হ্যাঁ, এমনি সরস্বতী পূজা। আচ্ছা
আচ্ছা, এদিকে একটা কালী পুজো হয়।
আচ্ছা,
আচ্ছা, তারপর সেদিকে একটা ইয়ে পুজো হয় আপনার, দুর্গা পূজা হয়। পাড়ে পাড়ে এরকমভাবে হয় আর টুকটাক, ছোট গ্রাম।
হুম। এখানে আদিবাসী পাড়া নেই না?
হ্যাঁ, আদিবাসী পাড়া আছে, সেখানে দু চারটা ঘর আছে মান্ডি লাস্ট দিকে।
দু চারটা।
আর এদিকে টুকারি প্রথম ঢুকতে যে কয়েকটা ঘর আদিবাসী আছে।
Thank you, ধন্যবাদ আপনাকে।